শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবার একটা ঝলমলে দিনের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকে কিন্তু সুন্দর রোদ উঠেছে, কয়েকদিন ধরে খুব বৃষ্টি হলো, কালকেও সেরকম ভাবে বৃষ্টিটা হয়নি, তবে আজকে সকালটা বেশ ঝরঝরে। তো বুবলার তো আজকে এক্সাম আছে, সে কারণে বুবলা স্নান টান করে আর পুজো দিয়ে নিল, আর আমি ওকে টিফিন দিয়ে দিয়েছি, আর এখন রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। তো তোমরা তো জানোই যে কয়েকটা নিয়ম আছে যেগুলো আমি পরীক্ষা দেওয়ার সময় করি। তো এখানে থেকে একটু হরির মাটি নিয়ে বুবলাকে আমি এখন হরির ফোঁটা দিয়ে দিচ্ছি। তো জানো তো বন্ধুরা, তোমাদের সঙ্গে তো শেয়ার করেছিলাম বুবলার বাবার খুব শরীর খারাপ ছিল কালকে, খুব জ্বর ছিল, কিচ্ছু খায়নি। তো সেই জন্য বুবলার বাবা আজকে ওকে ছাড়তে যেতে পারবে না। তো বুবলা আজকে বাসেই চলে আসবে। আর এখন বুবলার বাবা একটু এগিয়ে দিচ্ছে, একজনের সাথে শেয়ারে যাবে, মানে একটা বন্ধুর সাথে যায়, ও বাবা নিয়ে নিয়ে আসে আর বুবলার বাবা পৌঁছে দেয়, এইভাবে আর কি। তো যাই হোক, ওর বাবা আজকে ছেড়ে দেবে আর আসার সময় বাসে চলে আসবে। এমনিতেও বুবলা বাসে যাওয়া আসা করে, তোমরা তো জানোই, টিউশন বলো স্কুল বলো, অনেক দিন বাসে, মোটামুটি বছর খানেক বাসে একাই যাওয়া আসা করেছে, সে কারণে অসুবিধে হয় না। তাছাড়া সাইকেলেও যাওয়া আসা করে, কিন্তু সাইকেলটা এখন বন্ধ রেখেছে কয়েকদিন ধরে, সেই জন্য সাইকেলে পাম্প টাম্প নেই, তো ওই কারণে যেতে পারলো না সাইকেল আর কি। তো যাই হোক, দেখো এখন আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, শরৎকালের মেঘকে কি আর ভরসা করা যায়? সকালবেলা কত ঝলমলে রোদ উঠেছিল, আর আবার দেখো বৃষ্টি নামিয়েছে। তো আজকে তো ভাবছিলাম যে ঘর ঝাড়বো, যেহেতু বৃহস্পতিবার সে কারণে ঘর দোর ঝাড়াঝুড়ি হলো না, তো ভালোই করেছি।
ও আবার কেমন বৃষ্টি নামিয়ে দিল। এখন ওপর ঝাড়তে গেলে বিছানা টিছানাগুলো ছাদে নামাতাম, তাহলে কি হতো? কি করে যে পুজোর কাজ বাজ হবে কে জানে। ভালো জোরে নামিয়ে দিল বৃষ্টিটা।
তো এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি বন্ধুরা, কারণ জানোই তো একটু বৃষ্টি হলে না কারেন্টটা চলে যাচ্ছে, আর ঘরগুলো অন্ধকার থাকে, তো রেকর্ডিং করতে ঠিক ভালো লাগে না। তো এখন একটু কারেন্টটা এলো, আর এই যে ঝিঙে কাটা আছে, ঝিঙে আলু পোস্ত হবে, আর আলু কুকারে সেদ্ধ করে দিয়েছি। আজকে হচ্ছে একাদশী বৃহস্পতি, কথায় আছে একাদশী বৃহস্পতি মানে সুসময়, প্রবাদ বাক্যতে তো তাই পড়েছিলাম। তো যাই হোক, এখন মানুষের সময় আর ভালো যায় না, চারিদিকে এত আপদ বিপদ, আর সবচেয়ে বড় কথা মানে এবছর এত মরক লেগেছে কি বলবো। আমার শ্বশুর বাড়ি বলো, বাপের বাড়ি বলো, সব তরফ থেকেই না শুধু খারাপ খবর, খারাপ খবর আর মৃত্যুর খবর, এই শুনে শুনে না মনটা একদম ভেঙে যাচ্ছে গো। পুজো আসছে, পুজোর যে একটা উৎসাহ লাগে, আর পুজোর কাজ করব, এই করবো ওই করবো, ওইগুলো না একদম আসছেই না, ভেতর থেকে আসছে না। হ্যাঁ, কোনো কিছুই আটক যায় না আমি জানি, আমরা সবাই জানি যে কারোর জন্য কিছু আটক যায় না, সময়ে সবকিছু ঠিক হয়ে যায়, কিন্তু তবুও ভেতর থেকে যে আনন্দটা এতদিন উপভোগ করেছি পুজো পুজো করে, সেটা কিন্তু সত্যি আনতে পারছি না। তো আজকেও একটা খারাপ খবর পেলাম আমাদের পাশের বাড়ির একজনের, মানে আমার বান্ধবী, তোমরা তো প্রচুর ভিডিওতে দেখেছো হয়তো, তো বাবা মারা গেছে, হঠাৎ করে মারা গেছে স্ট্রোকে। তো জিনিসটা খুব মানে আমার জন্য খুব দুঃখজনক লাগলো জানো তো। কেন বলো তো, আমরা না কয়েকজন আছি পাড়ার বউ যারা খুব মানে ক্লোজ ফ্রেন্ড বলতে পারো, তাছাড়া আমাদের একই বছরে বিয়ে হয়েছে, মানে দুই এক মাস আগে পিছু এরকম করে। তো বাবার বাড়ি যাওয়া আসা, বাবার বাড়ি থেকে পুজোয় কি জামা কাপড় এলো না এলো, এইভাবে আমাদের তো অনেক গল্প গুজব হতো। তো সেই মানুষগুলো যখন চলে যাচ্ছে তখন না জানি না কেন ওই জায়গাতে নিজেকে ফিল করি, মনে হয় আজ যদি আমাদের এরকম কিছু হয় তাহলে আমার কি হবে, এরকম লাগে আর কি। তো আমার সাথে সাথে মায়েরও মনটা খুব খারাপ লাগছে, কারণ বয়স্ক মানুষ বুঝতেই পারছো, এক এক করে এই মানুষ মরে যাচ্ছে, ওই মরে যাচ্ছে, সেই মরে যাচ্ছে শুনছে, তো মায়েরও একটু খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই সত্যি। আগেকার দিনে মানুষগুলো কি বোকা ছিল, এই যে পঞ্জিকাতে লেখা থাকে যে মা দুর্গা এতে আসবে ওতে আসবে, এই হবে ওই হবে, সত্যি ঘটনা জানো তো। এবছর মা দুর্গার দোলায় আগমন আছে, তো ফল মরক লেখা আছে, তো সত্যি ফল মরকই হচ্ছে। এত চারিদিকে মানুষ মারা যাচ্ছে যে কি বলবো। তো বন্ধুরা দেখো এখানে ডালটা হয়ে গেছে, কুকার থেকে ঢেলে নিলাম, কারণ কুকারে মায়ের জন্য ডালিয়া একটু বসাবো, একাদশী আজ তো ভাত খাবে না। আর পোস্ত দিয়ে পাঁপড় ভাজবো, পাঁপড় ভাজা দিয়ে মা ডালিয়ার খিচুড়ি খাবে, আর আমাদের ডাল ভাত পোস্ত পাঁপড় ভাজা, এই হচ্ছে আজকের মেনু। যেহেতু বৃহস্পতিবার আমরা নিরামিষ খাই সেই কারণে। তো এখানে পোস্তটা হয়ে গেল, পোস্ত দিয়ে নাড়াচাড়া করে দিলাম, আর একটু কাঁচা সর্ষের তেল দেবো, কারণ পোস্ত নামাবার আগে যদি একটু কাঁচা সর্ষের তেল দেওয়া হয় তাহলে এর ফ্লেভারটা খেতে খুব ভালো লাগে। তো চলো এবার আমি এটা নামিয়ে বাকি জলগুলো নিয়ে নিগা। তো বন্ধুরা চলো কলের জল নিতে নিতে আমি তোমাদের কয়েকটা কমেন্টের উত্তর দিয়ে দিই। সম্প্রীতি দাস কমেন্ট করেছে, মাসিমণি তোমার এই ব্লগগুলো দেখতে আমার খুব ভালো লাগে, আমি প্রত্যেকদিন তোমার এই ভিডিওগুলো দেখি। তো সম্প্রীতি দাস কোথা থেকে দেখছে আমার কমেন্টে মানে লেখেনি যে সে কোন জায়গা থেকে দেখছে। আর সত্যি কথা বলতে কি আমাকে মাসিমণি বলে সম্বোধন করেছে, আমার খুব ভালো লেগেছে। যদি কোন জায়গা থেকে দেখছে লিখতো তাহলে হয়তো আমি চেনা মানে আমার চেনা মানুষ কিনা আমি বুঝতে পারতাম। যাই হোক সম্প্রীতি দাস, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আর তোমার জন্য আর তোমার পুরো পরিবারের জন্য আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আশীর্বাদ রইল। তো বন্ধুরা দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কলের জলগুলো নিয়ে নিচ্ছি। আর এখন দেখো খুব রোদ দিয়েছে জানো তো, অল্প একটু বৃষ্টি হলো, তারপর কিন্তু বেশ ভালোই রোদটা দিয়েছে।
তো বন্ধুরা এখন একটা বাজে আর স্নান করে চলে এলাম। হুলা বাবা এখনও আসেনি আজকে, ওইদিকে আলো আসছে খুব। তো যাই হোক তোমার পাঁপড় ভাজবো, পাঁপড় ভাজা মা তো পোস্ত আর তোমার ডালিয়া খিচুড়ি পাঁপড় ভাজা খাবে, আর আমরা ডাল পোস্ত পাঁপড় ভাজা দিয়ে ভাত খাবো। এটাই আজকের মেনু, নিরামিষ।
তো আজকের দিনটা খুব সুস্থভাবে কাটালাম, মানে সেরকম বিশেষ কাজের চাপ নিয়ে কাটেনি, আস্তে আস্তে ধীরে সুস্থে কাটলো। এক মানে তখন একবার বৃষ্টি এসেছিলো, তারপর আর বৃষ্টিও আসেনি, তো খুব খারাপ লাগছে যে ওপরটা ঝাড়া হয়ে গেলে বেশ ভালো হতো।
আজকে ঝেড়েছো?
না না ঝাড়িনি বাবা, ও সকাল থেকে আজকে খুলিনি মিঠুমাকে।
আরে ঝাঁপিয়ে চলে যাচ্ছে, ঝাঁপিয়ে।
তো আজকে যেহেতু বৃহস্পতিবার একাদশী, সে কারণেই ঝাড়লাম না। তো যাই হোক দেখা যাক, আর মনে হয় না এই সপ্তাহে হবে বলে, এবার যখন হবে দেখা যাবে। বুবলার পরীক্ষাটা শেষ হোক, তারপরে এবার শুরু করবো। কি মজা হবে? হুম, ভাত খাবে এখন কেন বের করলি ওকে? তো চলো মিঠুকে একটু ভাত দিয়ে দিই আর পাঁপড়গুলো ভেজে নিই, কারণ বুবলা বাবা হ্যাঁ একটা দশ বাজে, ও এবার আসবে। তো চলো, কি করছিস বুবলা? বুবলা পেছন থেকে বদমাশি করতেই থাকে, ক্যামেরা পেছনে থাকে আর ওখান থেকে বদমাশি করে। জানলাগুলো বন্ধ, জানলাগুলো বন্ধ করবো না, কারণ যা কদিন বৃষ্টি আর স্যাঁতস্যাঁতে ওয়েদার গেল, তাতে জানলা তিনটে যে খুলেছি না, এ দেখো এদিকে দুটো, দাও তোমাদের ব্যাক ক্যামেরা কামড়ে দিয়েছে, ঠিক করেছে।
পাখি পাখি পাজি পাখি
তো দেখো বন্ধুরা, এইখানে একটা বড় জানলা আছে আর রাস্তা দিকে দুটো বড় বড় জানলা আছে। এই জানলাগুলো খুললে ঘরটা অনেক আলো হয়, লাইট জ্বালার দরকারই পড়ে না।
পাজি পাখি, এই যে বড় খুব কটকট করছে।
যা যা যা। তো এত সুন্দর লাগে, ফ্রেশ লাগে। কি হচ্ছে? করছে জ্বালাচ্ছে? দেখো দেখো বাবা রে, বুবলাকে এত রাগে। কি করছে গো? জ্বালাচ্ছে তোমাকে? ওরে বাবা রে, বুবলা ছেড়ে দে, ছেড়ে দে, আমাকে কামড়ে দেবে তোর দায়ে। তো বুবলাকে বুবলা এরকম ভাবে জ্বালায়, মিঠু খুব রাগে। এমনিতেও ওর ভাত খিদে পেয়েছে, ভাত খাবে ও এখন।
মিঠুমা মিঠুমা হুম মিঠুমা
ও কি করছে, কি করছে গো, কি বলছে? তো দেখো কত সুন্দর সাউন্ড বের করে মিঠু।
মিঠুমা হুম
বুবলাকে রাগে, আবার বুবলার কাছে সুন্দর গল্প করে। কি বলছে গো বুবলা? মা কি বলছে, কি বলছে?
হুম মিঠুমা
তো মিঠু মা এখন খাবে ভাত, আর মিঠু মা এখন বিরক্ত হচ্ছে, বলে ছেড়ে দে।
মিঠুমা,
ওই দেখো ওই দেখো ওই দেখো ঝগড়া করছে ওটা বুবলাকে, যে বুবলা আমি করে জ্বালাস না তো, আমি এতক্ষণে মায়ের কোলে এসেছি, একটুখানি রাধে রাধে করবো, ছেড়ে দে না, ছেড়ে দে।
ওরে বাবারে খোপড়ি।
বুবলা খুব বিরক্তও করি সত্যি। তো চলো বন্ধুরা।
তো বন্ধুরা এখন বিকেল হয়ে গেছে, বিকেল মানে কি সন্ধে হতে চললো, এখন পৌনে ছটা বাজে। তো ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম আর উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে ভেবেছিলাম ছাদে যাব, ছাদে গিয়ে মনটা খুব ভালো লাগছে, কিন্তু আজকে আর ছাদে যাওয়া হলো না জানো তো। যখন উঠলাম তখন বেশ রোদ ছিল, তারপর একটু চা খেতে খেতে বুবলা তো ঘুমোলে উঠতেই চায় না, ওকে উঠাতে উঠাতে সেই সন্ধে হয়ে গেল। তারপর আবার আজকে জানো তো রাতের তরকারি করা নেই, দেখলেই তো সকাল দিকে ডাল ভাত পোস্ত করেছিলাম, আর মা কাটেও নি, মায়েরও মাইন্ডটা ডিস্টার্ব ছিল, আমিও মানে বলতে ভুলে গেছিলাম যে তরকারি কাটবে কিছু রাতের জন্য।
তো যাই হোক, আজকে মিষ্টি মিষ্টি করে কুমড়োর তরকারি করবো রাত্রে, আর রুটি, আর একটু ডালিয়া রয়েছে, ওটা বুবলার বাবা খাবে বলেছে, কুমড়োর তরকারি দিয়ে খাবে। আর বুবলা আজকে ভাত রাখিনি, বুবলাও খুব সর্দি করে গেছে, সেই কারণে আজকে বুবলাকেও বললাম তুই রুটি খাবি। ও তো আবার বলছে মাম্মি আমি কাউনে চাল নিয়ে আসবো, মানে সাওয়ার চাল আর কি, ওইটার ভাত খেতে বুবলা খেতে খুব ভালোবাসে ওই ভাতটা, তো বলছে আমাকে তুমি ভাত করে দেবে। এই আর ওইসবই আর কি গল্প করছিল। তারপর বুবলাও শুনলো যে <clears throat> বুবলার বন্ধু দাদু মারা গেছে, ওটাও বুবলার খুব খারাপ লাগছিল। তো সেই আর কি গল্প করছিলাম ওর সাথে, আর বসে বসে সবজিগুলো কাটছিলাম। আর তোমরা তো দেখেছো সকালবেলা যখন মা সবজি কাটে তখন মিঠু কিন্তু এখানে এসে সবসময় সবজি খায়। তো ও না ঘর থেকে একদম ছটফট করছিল আমাকে সবজি কাটতে দেখে পরে। আর কুমড়োর যে আঁটিগুলো বীজগুলো আছে সেগুলো দিয়ে দিয়েছি, তো ওগুলো কুটকুট করে কাটছে। তো আমার এই সবজি কাটতে আর আটা মাখতেই না সন্ধে হয়ে যাবে। আর আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার সন্ধে দিতে আমার এমনি একটু সময় লাগে, পাঁচালি পড়ি, তারপর মন্দিরে যাই, করতে করতে অনেক সময় লেগে যায়। তো সে কারণে আজকে আর ছাদে যাব না।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মীদেবী বামে করি বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা নিয়ে আসি মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। তারপর করজোড়ে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণী প্রতি। কহ মাতায় কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরি দ্বারে দ্বার। পলকের তরে তব নাহি কোনো স্থিতি, মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি।
তো বন্ধুরা সন্ধে দিয়ে এখন চলে এসেছি। আর এই যে বুবলা বাবা কুচুর মুচুরগুলো শেষ হয়ে গেছিলো, ওগুলো নিয়ে এসেছে, তো ঢেলে নিলাম। আর চপ এনেছে আজকে, যেহেতু আজকে একাদশী, মা তো মুড়ি খেতে পাবে না, তো সেই জন্য মাকে চপ দিয়ে দেবো। আর বুবলা বাবাকে কুচুর মুচুর দিয়ে দিলাম চপ দিয়ে, আর বুবলাও একটু মুড়ি খেলো। আর আমি এই তরকারিটা বসিয়ে দেবো, তারপর মুড়ি খাবো। আজকে কুমড়ো তরকারিটা খুব হালকা করে করব। তেলের উপর পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তারপর আলুগুলো কুমড়োগুলো ভালো করে ভাজা ভাজা করে করব। মানে জল দেওয়ার দরকার নেই, কারণ গ্যাসটা সিমে করে দিলেই কিন্তু হয়ে যাবে। আর এদিকে চাটা বসিয়ে দিয়েছি, তো মাকে একবার চা দিয়ে এলাম চিনি দেওয়া, আর বুবলা বাবার জন্য তো চিনি ছাড়া চা করতে হয়, সে কারণে আলাদা করে আবার বসালাম। তো চলো এখন চা জল খাবার ব্যবস্থাটা করে নিই।
তো তরকারিটা হোক, সিমে করা থাকলেও ওটা কষাতে কষাতেই হবে। শুকনো লঙ্কা ফোড়ন দিলাম তো সেই জন্য। তো দেখো বন্ধুরা, এখানে আমি মুড়ি, চপ আর চা নিয়ে নিয়েছি। তো চলো খেয়ে নিগা। এখন বাজে হচ্ছে তোমার সাতটা দশ, এখন একটু তাড়াতাড়ি সন্ধে হয় তো সে কারণে। তো এটা খেয়ে নেবো, তারপর কিছুগুলো ছেঁড়া ফাটা আছে সেগুলো সেলাই করে তারপর রুটি করবো। তো চলো চটপট করে চাটা খেয়ে নিগা।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে আটটা। তো বুবলা একটু ফোনটা নিয়েছিল, ওর কালকে পরশু দিন কম্পিউটার পরীক্ষা আছে, তো কিছুগুলো ফোন থেকে পড়বার ছিল ওর, তো সেগুলোর জন্য নিয়েছিল। আর আমি সেলাইগুলো করে নিলাম। তারপর আমি চলে এলাম রুটি করতে, কারণ এখন সাড়ে আটটা বেজে গেছে। এখন যদি আমি ভিডিও এডিট করতে বসি তাহলে কিন্তু রুটি করতে অনেক দেরি হয়ে যাবে। আর মা তো সাড়ে নটার মধ্যেই খাবার চায়, তো সেই কারণে ভাবলাম না রুটির ঝামেলাটাকে মিটিয়ে নিই, রুটিটা করে তারপর এডিট করতে বসবো। আর কি হয় জানো তো, একবার এডিট করতে বসে আবার একটুক্ষণ এডিট করে উঠে গিয়ে আবার তোমার অন্য কোনো কাজ করলে না অনেক কিছু ভুলে যায়, তারপর তোমার ভয়েসটাও অন্যরকম লাগে। তো সেই কারণে এডিট করতে বসলে মনে হয় যে পুরোটা কমপ্লিট করব তবেই উঠবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের যদি ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।